আসসালামু আলাইকুম। ছবিতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কাঠগোলাপ বীজের চারা। এগুলোর বয়স মাত্র 7 দিন। এতেই দেখেন কি পরিমাণ গ্রোথ, কি লম্বা হয়ে গেছে। তো অনেকেই জানতে চান কাঠগোলাপের বীজ থেকে কীভাবে চারা তৈরি করতে হয়, কীভাবে মিডিয়া তৈরি করতে হয়। আজকে আপনাদেরকে সব কিছু জানাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে মিডিয়া তৈরি করছি, কীভাবে চারা বপন করছি এবং কীভাবে যত্ন করতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এগুলো থাইল্যান্ড থেকে আনা কাঠগোলাপের মিক্সড বীজ। এগুলো আমি সংগ্রহ করছি বিশ্বস্ত এক সেলারের কাছ থেকে। তো আপনারাও বিশ্বস্ত কোনো সেলারের কাছ থেকে সংগ্রহ করবেন। এরপর একটি বাটিতে সামান্য পরিমাণ পানি ঢেলে নেবেন। পানিতে আরও একটু সামান্য পরিমাণ ফাঙ্গিসাইড মিশিয়ে নেবেন। ফাঙ্গিসাইডটা পানিতে ভালোভাবে মিশিয়ে নেবেন। ফাঙ্গিসাইড মেশানো হয়ে গেলে কাঠগোলাপের যে বীজগুলো আছে সেগুলো পানিতে একে একে চুবাই নেবেন, অর্থাৎ পানিতে ভালোভাবে ভেজায় নেবেন। এর ফলে হবে কি, কাঠগোলাপের বীজটা হচ্ছে নরম হবে এবং দ্রুত জার্মিনেশন হবে। এভাবে পানিতে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এবার মিডিয়া তৈরি পালা। একটা প্লাস্টিকের পট নিয়েছি, পটে যথেষ্ট পরিমাণ ফুটো করা আছে। এই ফুটোগুলো দিয়ে অতিরিক্ত পানি বের হয়ে যাবে এবং অর্থাৎ ড্রেনেজ সিস্টেমটা ভালো হবে। এবার এতে ইটের টুকরো একটা স্তর দিয়ে দিব। আমি এখানে ইটের টুকরো 1 ইঞ্চি পরিমাণ একটা স্তর দিয়ে দিছি, আপনারাও এরকম একটা স্তর দিয়ে দিবেন। ইটের টুকরোগুলোকে হাত দিয়ে ভালোভাবে সমান করে নেবেন। এরপরে আমরা বালুর একটা স্তর দিয়ে দিব, খুবই সামান্য পরিমাণ একটা স্তর দিয়ে দিব। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনারাও ঠিক সেভাবে করবেন। দেখেন আমি বালুর খুবই সামান্য একটা স্তর দিয়ে দিয়েছি। এবার আমরা একটা মাটির স্তর দিব। তো মাটির স্তরটা আমি 1 ইঞ্চি পরিমাণ একটা লেয়ার দিয়ে দিয়েছি। ভালোভাবে হাত দিয়ে সমান করে নেবেন।
এর উপর একটু করে জৈব সার বা গোবর সার দিয়ে দিয়েছি, খুবই হালকা একটা স্তর দিয়ে দিয়েছি। মাটি এবং গোবর সারের স্তর দেওয়া হয়ে গেলে এর উপর আমরা বালুর স্তর দিয়ে দিব। খেয়াল রাখবেন পটের উপরে যেন বালুর স্তর দেওয়ার মতো 2 ইঞ্চি পরিমাণের জায়গা থাকে। এবার আমরা উপরে বালুর স্তর দিয়ে দিব। এই বালুতে আমরা বীজ জার্মিনেশনে দিব। এই কারণে অনেকে শুধু বালুতে জার্মিনেশন করেন, অনেকে কোকোপিটে করেন। তো আমি রেকমেন্ড করব যে আপনার শুধু বালুতেই জার্মিনেশন করেন। বালুতে হয় কি, বালু অতিরিক্ত পানি ছেড়ে দেয়, মানে কোনো পানি ধরে রাখে না, এতে বীজ পচে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। পটে ভালোভাবে বালু দিয়ে নেবেন। তো আমি আমার এই পটে বীজগুলোকে 3 থেকে 4 মাস জার্মিনেশন অর্থাৎ গ্রো করব। এই কারণে আমি বালুর স্তরের নিচে একটু জৈব সার দিয়ে নিয়েছি এবং আরেকটু মাটি দিয়ে নিয়েছি। বালুতে বীজ ভালোভাবে জার্মিনেশন হলেও বীজের গ্রোথ তেমন একটা হয় না, এই কারণেই বালুর নিচে মাটি এবং জৈব সার নেওয়া হয়েছে। বীজের শেকড় যখন মাটিতে পৌঁছাবে তখন চারা গাছের গ্রোথ হবে দেখার মতো। পটে ভালোভাবে বালু নেওয়া শেষ, এবার বীজ বপনের পালা। তো বীজগুলোকে ভেজা রাখছিলাম, এবার দেখে নিন। বীজ বপনের ক্ষেত্রে খেয়াল রাখবেন, বীজের যে পাতলা অংশটা ওটা উপরের দিকে থাকবে এবং যেটা শক্ত মোটা অংশটা বীজ নিচের দিকে থাকবে, অর্থাৎ মাটির দিকে যাবে। ঠিক এরকম যেভাবে দেখা দিচ্ছি এভাবে বপন করতে হবে। তো একটা একটা করে বীজ বপন করবেন এবং বীজ বপনের ক্ষেত্রে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, বীজের অর্ধেক অংশ বালু নিচে দিবেন এবং অর্ধেক অংশ বালুর উপরের দিকে রাখবেন। যেভাবে দেখা দিচ্ছি ঠিক ওইভাবে রাখবেন, মানে অর্ধেকটা নিচে অর্ধেকটা উপরে। এর ফলে হবে কি, বীজ যখন পাতা বের হবে তখন সহজেই বীজটা খোলসটা থেকে বের হয়ে আসতে পারবে, অর্থাৎ চারাটা সহজে খোলস থেকে বের হবে। যদি আপনি সম্পূর্ণটাই বালুর নিচে দিয়ে দেন এক্ষেত্রে হচ্ছে বীজটা বের হবে না, অনেকাংশেই কী হয় বের হয় না। এই কারণে আমি অর্ধেকটা বালুর নিচে দিছি, অর্ধেকটা মাটির উপরে দিছি। এভাবেই সবগুলো বীজ বালুতে বসাই দিবেন এবং একটা থেকে আরেকটা যথেষ্ট পরিমাণ একটু দূরত্ব বজায় রাখবেন।
বীজ বপন হয়ে গেলে আমরা যে ফাঙ্গিসাইডটা পানিটা ব্যবহার করছি এই পানিটাই আমরা স্প্রে করে দিব এবং খেয়াল রাখবো খুবই হালকাভাবে স্প্রে করে দিতে হবে। খুবই হালকাভাবে স্প্রে করে দেবেন, মানে শুধুমাত্র উপরের বালুর স্তরটাকে ভেজাই দিবেন, নিচে মাটি ভেজানোর দরকার নেই, শুধু উপরের বালুর স্তরটা ভালোভাবে ভেজাই দিবেন। দিলে এবং ভেজানো হয়ে গেলে এটাকে একটা ছায়া স্থানে রাখবেন, যেখানে হচ্ছে আলো পাবে কিন্তু রোদ পাবে না।